আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমি যেন সবার পাশে এভাবেই দাঁড়াতে পারি। তো এই যে রমজান মাস চলছে, তো সবার জন্য মিক্সি এবং ওড়না, আর যারা থ্রি পিস পরে তাদের জন্য সালোয়ারও আমি তৈরি করব। তো এখানে আমার এক গাঁটটি কাপড় নিয়েছি, এক গাঁটটি কাপড় আমার হয়েছিল না, প্রায় আমি আরও 56 গজ মতো কাপড় ওইটা আলাদা এক্সট্রা নিয়েছিলাম। তো এই কাপড়ের থান ধরে যাচ্ছিলো সেটাই আমি নিয়েছিলাম। তো এই কাপড় দিয়ে আমি কী কী তৈরি করব সেটা তোমাদের মাঝে শেয়ার করব। তবে তার আগে আমি একটি সুন্নতি জামা সেলাই করব, এই জন্য আমি 6 গজ এবং 5.5 গজ একটি মার্ক করলাম। আর 6 গজে একটি মার্ক করে নিয়ে এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। যেহেতু এখানে একবার আমি কাটবো না, কেননা এখান থেকে আমরা যদি হাফ ইঞ্চি কাপড়ও বেছে তাহলেও কিন্তু আমি সেটা অন্য কাজে লাগাতে পারবো। অর্থাৎ একবারে যদি কেটে নিই তাহলে ওই অসুবিধাটা হবে। তো সুন্নতি জামা কাটার জন্য প্রথমে আমি 48 ইঞ্চি লম্বা নিয়ে কেটে নিলাম এবং এটাকে 4 ভাঁজে ভাঁজ করে দিলাম। এখন গলা চওড়া 2.5 ইঞ্চি আর গলা লম্বা 4.5 ইঞ্চি। যেহেতু সামনে পিছনে একই গলা, তো 4.5 ইঞ্চি নিলে কিন্তু বড়দের জন্য পারফেক্ট হবে। তো তোমরা ছোটো বড় কিন্তু করে নিতে পারবে। আর পুটের অংশ কিন্তু যা আছে টোটাল তাই থাকবে। তো মাঝখান থেকে যে একটি জোড়া আছে সে জোড়াটি কেটে নেব। তো সুন্নতি জামা কিন্তু খুবই সহজভাবে ইজিলিভাবে কাটতে পারবে তোমরা, আর অনেক সহজ। আর এখানে 8 ইঞ্চি দেখো যে বগলের যে মোহরা, এই মোহরা 8 ইঞ্চি থাকবে, এই কারণে পরের পাটটা আমি 40 ইঞ্চি নেবো। যেহেতু মোহরার এদিকে সুন্নতি জামা কিন্তু উপরে কাঁধ দিকে ওঠে না, তাই এখানে 8 ইঞ্চি কমিয়ে 40 ইঞ্চিতে মার্ক করব। প্রথমটা যেহেতু 48 ইঞ্চি, পরেরটা 46 ইঞ্চি। তো এখন সাইডে 3 ইঞ্চি মার্ক করে নিলাম, এই সাইডেও 3 ইঞ্চি মার্ক করে নিলাম। আমরা যেমন পেটি কেটে মার্ক করি, অর্থাৎ খোলা সাইডে যদি 3 ইঞ্চি মার্ক করি, এদিকে বন্ধ সাইডে মার্ক করতে হবে। মার্ক করে নিয়ে ওটা ধরে যদি সোজা করো তাহলে কিন্তু এরকম তেরাইচে কাপড় হবে। তো এটাকে মাঝখান থেকে কেটে নিতে হবে। তো এখান থেকে কিন্তু আমাদের 4টি পার্ট বের হবে। তো এই 4টি পার্টটা ওই যে মাঝের পার্ট রয়েছে, মাঝের পার্টের যে বগলের নিচে থেকে জয়েন্ট হবে। আর এক সাইড বন্ধ ছিল, সেই বন্ধ সাইডটা আমি খুলে নিলাম। তো দেখো এখানে আমি 4টি পার্ট, এই 4টি পার্ট এই যে বগলের যে নিচের অংশে এখান থেকে নিচের ঘের পর্যন্ত জয়েন্ট হয়ে যাবে। আমি তোমাদেরকে সাজিয়ে দেখা দিচ্ছি। এখন এখান থেকে হাতার মাপটি নিয়ে কেটে নিতে হবে। তো হাতার মুহুরি ভাঙার জন্য এক্সট্রা যতটুকু কাপড় লাগে 1.5 ইঞ্চি ততটুকু নিয়ে নিতে হবে। আর এখান থেকে যেহেতু সুন্নতি জামা, এর হাতা কিন্তু একটু বেশি লাগবে, তো আমি এখানে 20 ইঞ্চি হাতার লম্বা নিয়ে নিলাম। আর মুহুরিটা এখানে যেহেতু সুন্নতি জামা ঢুল পড়ে, তাই কিন্তু 6 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা 7 ইঞ্চিতে মার্ক করে নিব। আর উপর থেকে কিন্তু হাফ ইঞ্চি কি 1 ইঞ্চি এরকম তোমরা মার্জিন করবে। আমরা যেমন 3 ইঞ্চি মার্ক করি, সুন্নতি জামায় কিন্তু সেটা হয় না।
তার মুড়ির অংশ থেকে কেটে নিলাম। এই যে হাতাটা এখানে কিন্তু জয়েন্ট হবে, একদম যে মাঝের পাট রয়েছে মাঝের পাটের সাথে জয়েন্ট হবে, আর নিচের চার পাট আলাদা এটা বগল থেকে জয়েন্ট হবে। তো বগলে কিন্তু আমাদের একটি কল্লি দিতে হবে। কল্লি দেওয়ার জন্য 5 ইঞ্চি চওড়া আর 5 ইঞ্চি লম্বা কেটে নিতে হবে। তো এখানে আমি কেটে নিলাম। এখানে দেখো অর্থাৎ চতুর্ভুজ সাইজের একটি কাপড় হবে, 5 ইঞ্চি এদিকেও 5 ইঞ্চি। এটাকে কোনা করে ভাঁজ করতে হবে। ভাঁজ করে নিয়ে এই সাইডে 3 ইঞ্চি, এই সাইডেও 3 ইঞ্চি নিয়ে এভাবে করে মার্ক করতে হবে। আবার এভাবে যদি না করো তাহলে কিন্তু এই কোনা থেকে আরেকটি ভাঁজ দিতে হবে। অর্থাৎ এখানে আমরা দুইটা পাট আছে, এখান থেকে কোনা করে ভাঁজ দিয়ে 4টি পাট করতে হবে। তো এখান থেকে সরাসরি 3 ইঞ্চি মার্ক করে একদম রাউন্ড করে কেটে নিতে হবে। এই যে একটি ঘুড়ির মতো, মানে যেরকম ঘুড়ি হয় আঁকানো, এই ঘুড়ির মতো কিন্তু একটি কাপড় হবে। এই কাপড়টি একদম বগলের অর্থাৎ হাতার কাপড় এবং যে 4টি পাট রয়েছে এই 4টি পাটের সাথে একসাথে জয়েন্ট হবে। খুবই সহজ, তোমরা যদি ভিডিও দেখো তাহলে অবশ্যই তোমরা পারবে। এখানে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাতে গেলে অনেক বড় হয়, তাই কিন্তু আমি এখানে কাটিং ভিডিওটি দেখাইছি এবং সেলাই ভিডিওটি আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তো আমরা গলার পাটটি কেটে নিলাম, গলার যে পট্টি ছিল পট্টি কাপড় কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমরা কাপড়টি মেপে দেখবো যে আমাদের আসলে কতটুকু লেগেছে এবং এখান থেকে 2 গজ 4 গিরা ওড়না নিতে হবে। তো 2 গজ 4 গিরাতে ওড়না মেপে নিলাম। ওড়না মেপে নিয়ে দেখো আমার এখানে টোটাল 5.5 গজ কাপড় লেগেছিলো। আমি 6 ইঞ্চি 6 গজে মার্ক করেছিলাম, সেই 6 গজ কিন্তু কাপড় আমার লাগে নাই। তো তোমরা সেলাই ভিডিও অবশ্যই পেয়ে যাবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।